সাধুগুরু বৈষ্ণবের কৃপায় পায় সে ভক্তিলতা বীজ। তদ্বিদ্ধি পরিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেকান্তিতে জ্ঞানম জ্ঞানম তত্ত্বদর্শিন। হরে কৃষ্ণ। সংসার ভ্রমিতে ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব সাধু গুরু বৈষ্ণবের কৃপায় পায় ভক্তিলতা বীজ। তাহলে ভক্তিলতা বীজ এমনি মিলে না, এমনি পাওয়া যায় না। কিভাবে আসে?
শব্দটা বেশি, শব্দটা বেশি।
সাধু গুরু বৈষ্ণবের কৃপা হলে।
চেয়ার দিয়ে ফ্যানটা এনে দিয়ে দেন, ফ্যানটা এটা বন্ধ করে দেন, বেশি শব্দ।
সাধুগুরু বৈষ্ণবের কৃপা হলে এই ভক্তিলতা বীজটা মিলে। এই জন্য সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে হয় এবং সাধুগুরু বৈষ্ণবের মুখ নিঃসৃত বাণী শ্রবণ করতে হয়, তাদেরকে দর্শন করতে হয়, তাদের কাছে যেতে হয়। তাহলে তাদের সঙ্গের মাধ্যমে যদি কারো প্রতি সাধুগুরু বৈষ্ণব সদয় হয়ে তিনি কৃপা করেন, তাহলে আপনি এই কলিকালের যে মুখ্য বস্তু, মুখ্য ধন, যে ধন পেলে আর কোনো ধনের প্রয়োজন নেই, আপনি কৃষ্ণ ধনের ধনী হয়ে যাবেন।
চেহারা দিতে হবে, চেয়ারে চেয়ারে।
কারণ ভক্তি শূন্য, কর্ম নিষ্ফলং, কোনো কথা নয়, কোনো ফ্যান নয়, এত সরান্তে ফ্যান বন্ধ করে দাও, শুধু শুধু হতে হয়। তুমি কথা বলো, কৃপা ভিন্ন কোনো কার্য আপনি কিচ্ছু করিতে পারবেন না, সংসারও শান্তি পাবেন না। কারণ এই সমস্ত কিছু মূলেই হচ্ছে গুরুদেব। সংসারকে বলা হচ্ছে দাবানল। সংসার দাবানল নিরলুকম ত্রাণায় কারণ্য ঘনা গণাত্তম প্রাপ্তস্য কল্যাণ গুণার নবস্য বন্দে শ্রী গুরু চরণারবিন্দ। এই সংসারকে বলা হয়েছে দাবানল, ধাউ ধাউ করে জ্বলছে। এমন কোনো গৃহ নেই যে গৃহে আগুন নেই, এমন কোনো মানুষ নেই যার মনে আগুন নেই, এমন কোনো স্থান নেই যেখানে জ্বালা নেই। এটা আগুনের আলয়। আগুনের আলয়ে থেকে যদি কেউ সুখ চায় তাহলে সে সুখটা পাবে কোথায়? আগুনের ধর্ম কি সুখ দেওয়া? কারণ প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা নিজস্ব ধর্ম আছে, প্রত্যেকটা বস্তুর ধর্ম আছে। তো আগুনেরও কিন্তু একটা নিজস্ব ধর্ম আছে। সেটা কি? সেটা হচ্ছে তাপ লাগিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেওয়া। এটা হলো তার তার ধর্ম। আগুনকে যদি আপনি স্পর্শ করেন সে কি আপনাকে ক্ষমা করবে? আগুনকে যদি আপনি ভালোবাসেন, আগুনের সঙ্গে ভালোবাসা করেছেন, আগুনের সঙ্গে ভালোবাসা করে আগুনের মধ্যে একটু জাপ দিয়ে দেখুন যে আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে একটু আদর করি, হ্যাঁ একটু ভালোবেসে জড়িয়ে ধরুন না, অথবা একটু শুয়ে দেখুন না ভালোবাসা দিয়ে, ছাড়বে? অপরে দিবে না? ও ভালোবাসার মূল্য দেয়? দেয় না। কারণ ওর ধর্মই ওটা, ভালোবাসলে যা, না বাসলেও যা, তার কাজ সে করেই করেই যাবে। তাহলে এই সংসারের কার্যটা হচ্ছে জ্বালানো পোড়ানো বর্ষ করা, প্রতিনিয়ত জ্বালা ভোগ করতে হবে। এই জন্য গীতায় বলেছে আদি দৈবিক, আদি ভৌতিক, আদমাত্মিক, এই তিন প্রকার দুঃখ আমাদের প্রতিদিন ভোগ করতে হবে। আমরা কিন্তু এই তিন প্রকার দুঃখের অধীন। আর এই তিন প্রকার দুঃখের অধীন দেবতারা, এই দুঃখ থেকে কিন্তু দেবতারাও বাদ পাচ্ছে না। দেখুন না, এখন টিভিতে দেখা যায় না যে দেবতারা পলাচ্ছে, স্বর্গ ছেড়ে চলে যাচ্ছে, অসুরদের দ্বারা আক্রান্ত হচ্ছে। কি দেখছেন না? শাস্ত্রেও তাই বলেছে, বারবার অসুররা আক্রমণ করে স্বর্গরাজ্য মাঝে মাঝে পরিত্যাগ করে তারা পলায়ন করে ছেড়ে দেয়। কারণ তারাও এই জ্বালার অধীন, এই তিনটা জ্বালার অধীন স্বর্গ, তিনটা জ্বালার অধীন আমরাও। তাহলে দেখুন এখানে এত জ্বালা, সেখানে কি করে শান্তি হবে? কোথা থেকে আসবে শান্তিটা? তাহলে শান্তি কোথায়? শান্তি তো চাচ্ছি আমরা, শান্তির দরকার, আশা করি সংসারে একটু শান্তি হোক, কিন্তু হয় না। সারা জীবন কি চেষ্টা কম করছেন শান্তির জন্য? কি পেয়েছেন? শান্তি কেউ দিয়েছে আপনাকে? শান্তি কেউ দেয়? সংসার দিয়েছে? এই যে স্ত্রী পুত্র পরিজনকে ভালোবেসে দিলেন, এক করে ভালোবাসতে বাসতে গোবিন্দকে ছেড়েই দিলেন।
কারণ ভালোবাসা এমন সংসারের সঙ্গে হয়েছে যে গোবিন্দকে ভালোবাসার জায়গাটুকু রাখি না। হ্যাঁ, ঘরে সবাইকে জায়গা দিতে দিতে আমার গোবিন্দের জায়গাটা হচ্ছে না। এটা ভালোবাসা নয়? যাকে বেশি ভালোবাসি তাকেই তো ঘরের ভিতরে রাখবো, আর যাকে কম ভালোবাসি তাকে তো বাহিরে জায়গা দিব, তাই না? তাহলে আমার গোবিন্দ জায়গাটা কোথায় হয়? কয় ঘরে যখন জায়গাই হয় না, বারান্দায় একটু করে কোনো মতে গোবিন্দ রেখে দে। বাহ, ঘরের ভিতরে জায়গা নেই, সবাই দখল করে বসে আছে, গোবিন্দকে বাহিরে নিয়ে বারান্দার মধ্যে একটু করে দিয়েছে, থাকো তুমি এখানে। অথবা সুখেদের ভিতরে, সুখেদের উপরে থাকুক, ঠাকুরে বুঝে আমার ঘরে জায়গা নেই, ঠাকুরের উপরে দায়িত্ব দিচ্ছে, ঠাকুর বুঝে, আমি বুঝি না। মানে আমি বুঝছি না কোথায় রাখবো, আমি বুঝছি আমার নাতি কোথায় থাকবে, ছেলে কোথায় থাকবে, বউ কোথায় থাকবে, ওটা আমি বুঝি। কিন্তু হে গোবিন্দ তুমি কোথায় থাকবে ওটা আমি ভালো বুঝি না, ওটা তুমি বুঝে নেও, তুমি এখানেই থাকো, কি করবে বলো, ওটা গোবিন্দের উপরে ছেড়ে দিচ্ছি আমরা। আচ্ছা, এই সংসারটা আমাদের এত কষ্ট দিচ্ছে, এত জ্বালাচ্ছে, তারপরেও ভালোবাসা কিন্তু সংসারকেই দিচ্ছি। কি যে ছেলে বাদ দেয় না, ঘর থেকে বের করে দেয়, ভালোবাসা তাকেই দিচ্ছি। কে কেন হয় এগুলা? কারণ এই সংসারটা জ্বালাময় হবে, এখানে কেউ কারো নয়। এই অনিত্য ভাবটা এখান থেকে আমাদের শিখতে হয়। যাদেরকে আমি এত ভালোবাসি, এত আপন করে নিলাম, ওদের জন্য সবকিছু করলাম, আর আমার জন্য ওরা কিছু করলো না, একটু শান্তিও দিল না, একটু ভালোবাসাও দিল না, একটু ভালো বিস্তার পর্যন্ত করে দেয় না। হ্যাঁ, ভালো মন্দ খেয়ে ফেলে ওরা, আমাকে দেয় না। হ্যাঁ, কম করিনি তো। এটাই স্বভাব এই সংসারের, এটা সংসারের ধর্ম। তাহলে এখানে আপনি শান্তির আশা কেন করছেন? পাবেন না। শান্তি কে দিবেন? শান্তি দিবেন গুরুদেব। যদি গুরুদেবের কৃপা ভারী বর্ষণ না হয়, এই আগুন কোনোদিন নিভবে না। বাহিরে যদি আগুন লাগে, সেই আগুনটা আমরা জল দিয়ে নিভিয়ে ফেলি। আর যদি মনের ভিতরে আগুন লাগে, তাহলে কোন জল দিয়ে নিভাবেন? আজকাল তো ঘরে ঘরে ফ্রিজ আছে, ফ্রিজ আছে না? বরফ জমে না? মনে যদি জ্বালা বাড়ে, ওই বরফটা খেয়ে দেখবেন তো একটু কমে কিনা। কমে? কোনো কিছু দিয়ে কমে? কমে না। তাহলে এই আগুনটা আমার কে নিভাবেন, কে কমাবেন, কে শান্তি দিবেন?
কৃষ্ণ।
কৃষ্ণ দিবেন না। যদি গুরুদেব না দেন, কৃষ্ণ আপনাকে কিচ্ছু দিবে না। চৈতন্য চরিতামৃতে বলছি, গুরু কৃষ্ণ রূপ হয় শাস্ত্রের প্রমাণে। গুরু রূপে কৃষ্ণ কৃপা করে ভক্তজনে। গুরু যদি কৃপা করে কোনো ভক্তজনে, কৃষ্ণ অন্তর্যামী হইয়া শিখায় তাহাকে। তাহলে কৃপাটা কে করবেন? গুরুদেব করবেন। যদি গুরু কৃপা করে, কৃষ্ণ অন্তর্যামী হইয়া তাকে কৃপা করবে, তার পক্ষে থাকবে, তাকে শিখাবে। তাহলে মূলধন, মূল জায়গা কোনটা? গুরুদেব। তে গুরুদেব যদি আমার মূল হয়, এই সংসার শান্তি এবং আমাকে মুখকে পৌঁছানো, সংসারের আগুন নিবানো, এই সমস্ত কিছু দায়িত্ব গুরুদেবের। গুরুদেবের কৃপা বাড়ি বর্ষণ, তাহলে আপনার মনে শান্তি ফিরে আসবে, আগুনটা নিভে যাবে। যদি কৃপা না করেন, আগুন না নিবে, তাহলে বুঝতে হবে যে কৃপাটাই হচ্ছে না, তাই তো আমার আগুনটা নিভছে না। তাহলে কৃপাটা চেয়ে নিতে হবে। অথবা শ্রীকৃষ্ণ কি বলেছেন? যদি সদ্গুরু